নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বলিউড অ্যাক্ট্রেস জ্যাকলিন ফার্নান্দেজের জীবনী। জ্যাকলিন ফার্নান্দেজ বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ও মডেল। তার হাসি, নাচের পারদর্শিতা এবং প্রাণবন্ত ব্যক্তিত্ব তাকে ভারতীয় চলচ্চিত্র জগতের শীর্ষ স্থানীয় নায়ক নায়িকাদের একজন করে তুলেছে। শ্রীলঙ্কার এই সুন্দরী অভিনেত্রী আজ বলিউডে নিজের জায়গা শক্তভাবে প্রতিষ্ঠা করেছেন কঠোর পরিশ্রম, প্রতিভা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে। জ্যাকলিন ফার্নান্দেজ 11ই আগস্ট 1985 সালে বাহরাইনের মানামায় জন্মগ্রহণ করেন। তার বাবা এলরয় ফার্নান্দেজ একজন শ্রীলঙ্কান সঙ্গীত শিল্পী আর মা কিম একজন মালয়েশিয়ান নাগরিক। পরিবারের চার সন্তানের মধ্যে জ্যাকলিন সবচেয়ে ছোট। ছোটবেলা থেকেই তিনি বিভিন্ন সংস্কৃতির সংমিশ্রণে বড় হয়েছেন, কারণ তার পরিবারে বিভিন্ন দেশের ঐতিহ্যের প্রভাব ছিল প্রবল। শিক্ষা জীবনের শুরু হয় বাহরাইনে, যেখানে তিনি সেখানকার সেক্রেড হার্ট স্কুল থেকে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে তিনি অস্ট্রেলিয়ার সিডনির ইউনিভার্সিটি অব সিডনি থেকে মাস কমিউনিকেশন বিভিন্ন স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল মিডিয়া ও গ্ল্যামার জগতে নিজের পরিচয় গড়ে তোলা। শিক্ষা শেষ করার পর জ্যাকলিন শ্রীলঙ্কায় ফিরে আসেন এবং সাংবাদিক হিসেবে কিছুদিন কাজ করেন। পাশাপাশি মডেলিং জগতে নিজের উপস্থিতি জানান দেন। তার অসাধারণ সৌন্দর্য ও ব্যক্তিত্বের কারণে তিনি খুব অল্প সময়ের মধ্যেই আলোচনায় চলে আসেন। 2006 সালে তিনি মিস ইউনিভার্স শ্রীলঙ্কা খেতাব অর্জন করেন এবং একই বছর মিস ইউনিভার্স 2006 প্রতিযোগিতায় শ্রীলঙ্কায় প্রতিনিধিত্ব করেন। এই অর্জনই ছিল বলিউডে প্রবেশের দরজা খোলার প্রথম ধাপ। 2009 সালে জ্যাকলিন তার প্রথম বলিউড চলচ্চিত্র আলাদিনের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। এই ছবিতে তিনি রিতেশ দেশমুখ এবং অমিতাভ বচ্চনের সঙ্গে অভিনয় করেন। যদিও সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল ছিল না, তবে তার অভিনয় ও উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। এরপর 2010 সালে তিনি জানে কাহাঁ সে I হ্যায় সিনেমায় অভিনয় করেন। ধীরে ধীরে তিনি বিভিন্ন ছোট কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করতে শুরু করেন এবং নিজের প্রতিভা দিয়ে পরিচালকদের আস্থা অর্জন করেন। জ্যাকলিনের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয় 2011 সালে মার্ডার 2 চলচ্চিত্রটি। এই সিনেমায় তার সাহসী ও চরিত্র ও অভিনয় দর্শক সমালোচক সকলদের প্রশংসা কুড়ায়। সিনেমাটি ছিল বিশাল বাণিজ্যিক সাফল্য এবং এখান থেকেই তিনি বলিউডের প্রথম সারির অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন।
এরপর 2013 সালে রেস 2 সিনেমায় তার অভিনয় এবং গ্ল্যামার সবাইকে মুগ্ধ করে। 2014 সালে কিক ছবিতে সালমান খানের বিপরীতে অভিনয় করে তিনি সুপারস্টার মর্যাদা পান। এই সিনেমা তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্যগুলোর একটি। একের পর এক হাউসফুল 2, হাউসফুল 3, জুড়ওয়া 2, ডিসুম, রেস 3, বচ্চন পান্ডে ইত্যাদি ছবিতে অভিনয় করে তিনি বাণিজ্যিকভাবে সফল নায়িকা হিসেবে নিজের অবস্থান মজবুত করেন। জ্যাকলিন ফার্নান্দেজ তার ব্যক্তিগত জীবন নিয়ে খুবই সংযত। তিনি মিডিয়ায় সবসময় হাসি খুশি এবং ইতিবাচক ভাবমূর্তি বজায় রাখেন। ফিটনেস ও যোগব্যায়ামের প্রতি তার বিশেষ আগ্রহ রয়েছে। তিনি শাকাহারী জীবনধারণ অনুসরণ করেন এবং প্রাণী প্রেমী হিসেবে পরিচিত। তিনি হাবিতাত ফর হিউম্যানিটি এবং পেটা এর মতো সংগঠনের সঙ্গে যুক্ত থেকে মানব কল্যাণ ও প্রাণী সুরক্ষা নিয়ে কাজ করেন। সামাজিক মাধ্যমেও তিনি অত্যন্ত সক্রিয় এবং ভক্তদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। সাফল্যের পাশাপাশি জ্যাকলিনের কেরিয়ারে কিছু বিতর্ক এসেছে। 2021 সালে ব্যবসায়ী সুকেশ চন্দ্রশেখরের সঙ্গে তার নাম জড়ায় এক প্রতারণা মামলায়। যদিও তিনি নিজের নির্দোষিতা দাবি করেছেন, তবু এই ঘটনাটি তার কেরিয়ারে সাময়িক প্রভাব ফেলেছিল। তবে তিনি দৃঢ়ভাবে নিজের অবস্থান বজায় রেখে কাজ চালিয়ে যাচ্ছেন এবং নতুন নতুন প্রকল্পে যুক্ত হচ্ছেন। জ্যাকলিনের অভিনয় শৈলী মূলত প্রাণবন্ত, নাচে পারদর্শী এবং ফ্যাশন সচেতন। তার প্রতিটি চরিত্রে তিনি প্রাণ ঢেলে অভিনয় করেন। তিনি বলিউডে অন্যতম সেরা নৃত্যশিল্পী হিসেবেও পরিচিত। লাট লাগ গই, চিটিয়া কালাইয়ান, জুম্মে কি রাত, 1 2 3 প্রভৃতি গানগুলোতে তার নাচ বলিউড প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। ফ্যাশন জগতে তিনি নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। ভারতীয় ও পাশ্চাত্য পোশাক দুই ক্ষেত্রে তিনি সমান সাবলীল। বহু আন্তর্জাতিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও তিনি কাজ করেছেন। জ্যাকলিন তার কেরিয়ারে একাধিক পুরস্কার অর্জন করেন। IIFA awards, Stardust award, big star entertainment award এবং স্ক্রিন অ্যাওয়ার্ডে তিনি বেস্ট ডেবিউট ও স্টাইল আইকন হিসেবে সম্মানিত হয়েছেন। তার নাম একাধিকবার মোস্ট ডিসক্রাইবেল ওমেন তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। বলিউডে তার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে জ্যাকলিন সার্কাস, অ্যাটাক এবং বিক্রান্ত রোনা ছবিতে অভিনয় করেছেন। এছাড়াও তিনি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ শুরু করেছেন। তার লক্ষ্য শুধুমাত্র গ্ল্যামার নয়, বরং এমন চরিত্রে অভিনয় করা যা তাকে একজন প্রকৃত অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা দেবে। তিনি প্রযোজনার দিকেও আগ্রহ দেখাচ্ছেন এবং নিজস্ব প্রোডাকশন হাউস শুরু করার পরিকল্পনাও করেছেন ভবিষ্যতে। জ্যাকলিন ফার্নান্ডেজ একজন উদাহরণ, যিনি আন্তর্জাতিক ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও বলিউডে নিজের জায়গা তৈরি করেছেন পরিশ্রম ও আত্মবিশ্বাসের মাধ্যমে। তিনি কেবলমাত্র এক সুন্দরী মুখ নন, বরং একজন সফল, সাহসী, প্রেরণাদায়ক নারী। তার জীবন প্রমাণ করে, যদি কেউ নিজের স্বপ্নে বিশ্বাস রাখে এবং অক্লান্ত পরিশ্রম করে, তবে বিদেশের মাটিতেও সাফল্যের শিখরে পৌঁছানো সম্ভব। জ্যাকলিন ফার্নান্ডেজ আজ শুধু বলিউড নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার গর্ব।